আমার বেটার নাম আবরার রাখবো ভাবছি, তো আমার বেটার নাম যদি আবরার হয়, আমি আবরারের কে বাপ, তাই না? আমি তো আবরার বাপ হয়ে যাব। তো ওরা বুকের উপরে হাত বাঁধতে হবে না এই মর্মে বারবার চিল্লা চিল্লি করে। বাংলাদেশে যেদিন ঢুকি সেদিন চ্যালেঞ্জ করেছি যে রেজাল্ট করে আবরার সাথে তার 14 গোষ্ঠী চলে আসুক, এক মাস বাংলাদেশে থাকবো, বুকের উপরে হাত বাঁধা হাদিসের সহি প্রমাণ করে দিতে না পারি জিন্দগিতে মাইকে মুখ লাগাবো না। বেটাতে মুখ একবারে বন্ধ, একটা কথা বলে না আজ পর্যন্ত। আমি বলছি যে বুকের উপরে হাত বাঁধা হাদিস সহি, তারা বলছে জয়ীফ। বেটা দম থাকলে 5 মিনিট তোমার বই নিয়ে আমার সামনে বসো, তোমাকে উলঙ্গ করে ছেড়ে দেবো। এই বই থেকে বুকের উপরে হাত বাঁধা হাদিস আমি সহি প্রমাণ করবো, অন্য কোনো বই দরকারই নাই। তার বই থেকে যে সহি প্রমাণ করতে না পারি, বুকের উপরে হাত বাঁধা হাদিসকে হাসান প্রমাণ করতে না পারি, আমি কখনো বক্তৃতা দেবো না। এ কথা অনেকবারই বলেছি। জি একটা শব্দ যোগ করে দিই, ওনারা বলছে বুকের উপরে হাত বাঁধা নাকি কোনো হাদিস নাই। বেটা এত পরিমাণে তোমাকে হাদিসের রেফারেন্স দিতে পারবো, বুকের উপরে হাত বান্ধা ওই বইগুলো যদি তোমার মাথার উপরে তুলে দিই, তুমি দুধ আপনার গেতে উল্টে ন্যাংরা হয়ে পড়ে যাবে ভারীতে শুধু। আশ্চর্য, অজস্র দলিল, অজস্র। এই জন্য স্বতন্ত্র একটা বই রচনা করেছি, সালাতে হাত বাঁধার বিধান ও স্থান। বইটা মূলত ছিল উর্দুতে। আল্লামা কেফায়েতুল্লাহ সানাবিলি হাফেজাহুল্লাহ বইটা তিনি লিখেছিলেন 9 অজস্র দলিল, অজস্র। এই জন্য স্বতন্ত্র একটা বই রচনা করেছি, সালাতে হাত বাঁধার বিধান ও স্থান। বইটা মূলত ছিল উর্দুতে। আল্লামা কেফায়েতুল্লাহ সানাবিলি হাফেজাহুল্লাহ বইটা তিনি লিখেছিলেন 950 পৃষ্ঠা। বুকের পুরো হাত বাঁধতে হবে, 950 পৃষ্ঠা লিখে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের সালাফরা এত পরিমাণে এইসব বিষয়ে বই লিখেছে, বইগুলো পড়তে গেলে মানে একটা ভান্ডার, ইলমের ভান্ডার। আর একটা বই আছে তাহাজুল কালাম, হাফেজ ইরশাদ হক আসার এমালা, ইমার পেছনে মুক্ত সূরা ফাতিহা পড়বে, 3000 পৃষ্ঠা বই লিখেছে। দলিল আর দলিল পাহাড়। আর এই হাত বাঁধা প্রসঙ্গে ছিল 950 পৃষ্ঠা। বইটাকে আলহামদুলিল্লাহ মুক্তাসার করেছি, ছোট করতে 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 লাস্টে 950 পৃষ্ঠাকে 550-এ নিয়ে এসেছি। প্রকাশনী বলছে ভাইজান একটা প্রসঙ্গে এত মোটা বই কেউ পড়বে না, কিনবে না, আপনি আরো ছোট করেন। মুক্তাসার করতে করতে লাস্ট পর্যন্ত 330 পৃষ্ঠা বইটা হয়েছে। যারা বলছে মুহাম্মদ বিন ইসমাইল জয়ীফ, বেটা তুমি চিটিং বাজ। মুহাম্মদ বিন ইসমাইল শেখ আরবি 50 জনের তাদিলে বইটাকে রচনা করা হয়েছে। যারা বলছে বুকের উপরে হাত বাঁধা সুলাইমান বিন মুসা, আবু দাউদ হচ্ছে যায়ীফ, ইমাম বুখারী, ইমাম নাসাই তাকে মুনকার বলেছে। এটা দ্বিতীয় একটা চিটিংবাজি। এই সুলাইমান বিন মুসাকে কমপক্ষে 60-এর অধিক মুহাদ্দিস শেখ সাবেদ বলেছে, তাকে ইমাম আল হুজ্জা বলেছে। এত দীর্ঘ আলোচনা করার সময় নেই, যাদের প্রয়োজন এই বইটাকে নেবেন। আর যারা চ্যালেঞ্জ করছে বইটাকে তার এক কপি গিফট দিবেন, দিলে যে তোর যে দম থাকে বাসে তো বসার তোর হিম্মত নাই, বইটার বিরুদ্ধে এক কলম লিখে দেখা।
এক কথা লিখে দেখা, মুজাফফর বিন মহসিনের বই বগলে গুঁজে স্টেজে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বেটা আমার এই বইটার বিরুদ্ধে এক লাইন বলে দেখা, এক লাইন বলে দেখা, একটা ভিডিও করে দেখা। রেজাউল করিম আবরার বই চিটিংবাজি করতে গিয়ে এত পরিমাণ করেছে, আমি 10টা অলরেডি ভিডিও করে এসেছি বাংলাদেশে, দেখেছেন ভাই? 10টা হাদিস টাটকা জাল করেছে, চ্যালেঞ্জ করেছি এ হাদিস জাল। আর কিছু এমন হাদিস নিয়ে এসেছে, হাদিসের পর রেফারেন্স দিয়েছে কিন্তু হাদিস ওই বই নাই। বলছি বেটা তুই বই থেকে দেখাতে পারলে আমি তোর কথা মেনে নেবো, নাভি নিচে হাত বাঁধবো। বাট এখন পর্যন্ত এই দম দেখাতে পারে নাই যে হাদিসটা এই বই আছে না নাই। ভাই এই কথাগুলো বলে লাভ নেই, তার আলোচনা শুনছে, মিলিয়ন মিলিয়ন মানুষ এসে পৌঁছে গেছে, তারা দেখছে শুনছে। আমি তো বলি আবরারের ব্যাপারে এত কথা বলেছি, বেটা আমার ভিডিওর জন্য হাঁ করে বসে থাকে যে আজকে কি বললো শুনি।